যুক্তরাষ্ট্রের পর দপ্তর ও ডিপ স্টেটের বিভিন্ন শক্তি ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ এনেছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। দলটি বলছে, এই তৎপরতায় একদল অনুসন্ধানী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী জড়িত। দুই দশক ধরে ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক জোরালো। কিছু ভিন্নতা, উত্তেজনা থাকার পর এই সম্পর্কে আরও এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে দুই দেশ। এমন সময় এই অভিযোগ বিস্ময়কর বলে মনে করা হচ্ছে। বিজেপি বলছে, ভারতের আদানি শিল্পগোষ্ঠী এবং তাদের সঙ্গে বিজেপি সরকারের ঘনিষ্ঠতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল Organised Crime Corruption Reporting Project. ওই প্রতিবেদনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যবহার করছে রাহুল গান্ধীর কংগ্রেস দল। ওসিসিআরপির প্রতিবেদনে বলা হয়েছে, ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষকাণ্ডে জড়িত থাকার অভিযোগ আদানি শিল্পগোষ্ঠীর প্রধান গৌতম আদানি সহ আটজনকে অভিযুক্ত করেছে যুক্তরাষ্ট্রের আদালত। এই অভিযোগকে ভিত্তিহীন বলছে আদানি। এছাড়া ইসরায়েলে তৈরি পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে ভারত সরকারের সমালোচকদের ওপর নজরদারির অভিযোগ আনা হয়। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে ভারত সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স রে করা ধারাবাহিক পোস্টে বিজেপি বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে ভারত অস্থিতিশীল করার স্পষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে ডিপ স্টেট। এই এজেন্ডার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এই এজেন্ডা পূরণে ওসিপিআরপি মাধ্যম হিসেবে কাজ করেছে।